যশোর পুলিশ প্লাজা এটা হলো যশোর শহরের এমন এক জায়গা যেখানে বছরের প্রায় প্রতিটা দিনই মেলা থাকে। অস্থায়ী কিছু দোকান নিয়ে তৈরি এই যশোরের পুলিশ প্লাজা, যেটা যশোরের প্রাণকেন্দ্র দড়াটানা থেকে গাড়িখানা রোডের ডান পাশে অবস্থিত। প্রায় 100 শতক জায়গা জুড়ে যশোর শহরের প্রাণকেন্দ্রে দীর্ঘদিন ধরে অস্থায়ী দোকান নিয়ে রয়েছে এই পুলিশ প্লাজা। এই প্লাজার ভিতরে রয়েছে প্রায় 60টির মতো ছোট বড় দোকান, যেখানে পোশাক, দৈনন্দিন জীবনের ব্যবহার্য জিনিসপত্র, প্রসাধনী, কাঠের আসবাবপত্র, ফার্নিচার, কসমেটিক্স, এমনকি খাবার আইটেমের দোকান সহ শিশু বাচ্চাদের খেলনা ও বিনোদনের ব্যবস্থাও রয়েছে। সম্প্রতি এই মার্কেটটি ঈদের ব্যস্ততায় বেচাকেনায় জমজমাট হয়ে রয়েছে। প্রায় প্রতিটি দোকানেই এখন ব্যস্ততার ভেতরে সময় কাটাচ্ছে। যশোর পুলিশ প্লাজার ঠিক পেছনের দিকটায় রয়েছে শিশু বাচ্চাদের খেলার জন্য এবং বিনোদনের ব্যবস্থা, যেখানে রয়েছে দোলনা, নৌকা সহ আরো অনেক আইটেম। এই অস্থায়ী মার্কেটটির জায়গার পরিমাণ খুব কম হওয়ার কারণে দোকানগুলো সব পরপর সাজানো। তবে এখানে সব থেকে প্রসাধনী বা কসমেটিক্স এর দোকানের সংখ্যাই বেশি, যেখানে গেলেই মিলবে নারীদের ইমোশন, হাতের চুড়ি, মাথার ক্লিপ, নাক ও কানের দুল, মাথার ব্যান্ড সহ বিভিন্ন রকম আইটেম, যেগুলো প্রায় প্রতিটি দোকানেই থরে থরে সাজানো। এখানকার দোকানগুলো থেকে একটু ভালোভাবে কথা বলে এবং দাম দর করে নিতে পারলে অপেক্ষাকৃত কম মূল্যে পণ্য কিনতে পাওয়া যায়। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকম পোশাকের আইটেম, যেখানে আকর্ষণীয় মূল্য ছাড়ে তারা বিভিন্ন রকমের পোশাক বিক্রি করে থাকে। এক প্রকার বলতেই পারেন দামে কম মানে ভালো। তবে হ্যাঁ, এই মেলা থেকে কিছু কেনার পূর্বে অবশ্যই দাম দর দেখে শুনে ঠিকঠাক করে নেবেন। এই মেলাতে অনেকগুলো দোকান আছে, এক একটা দোকান এক এক রকম আইটেম দিয়ে সাজানো। প্রতিদিন সকাল 10টার পরপরই এই মেলা এর ভেতরের বাজার বা দোকানগুলো খোলা হয়ে থাকে এবং বন্ধ করা হয় রাত 9টা 10টারও পরে। এখানে শিশু, কিশোর, ছেলে মেয়ে সহ বয়স্কদেরও পোশাক ও কসমেটিক্স বা প্রসাধনী সামগ্রী পাওয়া যায়। যশোরের এই পুলিশ প্লাজায় প্রতিদিন বিকাল 4টা থেকে বিকাল 6টা পর্যন্ত এবং সন্ধ্যা 7টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। এ সময়টুকুর ভিতর যেন পা ফেলার জায়গাটুকু পর্যন্ত পাওয়া যায় না। তবে প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে 7টার ভিতরে এই জায়গায় একটু ভিড় কম থাকে। যশোরের এই পুলিশ প্লাজাকে এক কথায় বলা যায় সর্বে সর্বা, অর্থাৎ একের ভিতর সব। কেননা এই মার্কেট বা এই পুলিশ প্লাজার ভিতরে রয়েছে আমাদের নিত্য ব্যবহার্য প্রায় সব রকম জিনিসপত্র, রয়েছে ঘর সাজানোর আসবাবপত্র। শুধুই ঘর নয়, এমনকি মানুষ সাজানো আসবাবপত্র বা প্রসাধনীও রয়েছে আমাদের এই যশোরের পুলিশ প্লাজায়। যশোরের পুলিশ প্লাজায় আসতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে যশোরের প্রাণকেন্দ্র দড়াটানাতে। তারপর দড়াটানা থেকে প্রায় 2 থেকে 3 মিনিট গাড়িখানা রোডের দিকে এগোলেই ডান পাশে চোখে পড়বে বড় একটি গেট, যেখানে লেখা পুলিশ প্লাজা। এই প্লাজার ভেতরে ঢুকেই প্রথমেই দেখতে পাবেন একটি খাবারের দোকান, আর তার সামনেই পোশাকের দোকান। এভাবে একের পর এক সবকিছুই সাজানো। যা হোক, যশোরের পুলিশ প্লাজা নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই।